আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বা'দ। সম্মানিত kalimardawah দর্শক শ্রোতা মণ্ডলী, আজকে আপনাদের সামনে একটি বিষয় নিয়ে উপস্থিত হয়েছি, গুরুত্বপূর্ণ বিষয়, একটি হাদিস আপনাদের সামনে পেশ করব, যেখান থেকে আমরা সুন্দর একটি সমাধান পাব। হাদিসটি হল বিখ্যাত সাহাবী আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত যে আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم إن الله تعالى لا ينظر إلى أجسامكم ولا إلى صوركم ولكن ينظر إلى قلوبكم وأعمالكم رواه مسلم। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু হতে বর্ণিত, তিনি বলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা তোমাদের শরীর ও চেহারার প্রতি ভ্রুক্ষেপ করেন না, বরং তোমাদের অন্তর ও কর্মের প্রতি দৃষ্টিপাত করেন। হাদিসটি বর্ণিত হয়েছে সহিহ মুসলিমে। সম্মানিত দর্শক শ্রোতা, এখানে আমরা দেখতে পাই রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা কিসের প্রতি দৃষ্টি দেন না? ইলা আজসামিকুম, আমাদের দেহ, কে মোটা, কে তাজা, কে খাটো, সে দেহের প্রতি আল্লাহ রাব্বুল আলামিন দেখেন না। ওয়ালা ইলা সুয়ারিকুম, সাথে তিনি আমাদের যে অবয়ব রয়েছে, আকৃতি, চেহারা রয়েছে, চেহারাটা কি সুন্দর, চেহারা কি কালো, সেগুলির প্রতি আল্লাহ রাব্বুল আলামিন ভ্রুক্ষেপ করেন না। এক কথায় বলতে গেলে তিনি বাহ্যিক দৃষ্টি দেন না, মানুষের ধনী, গরিব, খাটো, উঁচু, লম্বা, সুন্দর, বাহ্যিক দৃষ্টিপাত আল্লাহ রাব্বুল আলামিন ভ্রুক্ষেপ করেন না। তিনি ভ্রুক্ষেপ করেন, শেষে তিনি বলছেন ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। আল্লাহ রাব্বুল আলামিন কি দেখেন? আমাদের ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, তিনি আমাদের অন্তর দেখেন, কর্ম দেখেন, আমল দেখেন। এই মানব দেহের, মানব বডির, শরীরের সেন্টার হলো কল্প, অন্তর। আল্লাহ রাব্বুল আলামিন সেটাকে লক্ষ্য করেন। আমরা আমাদের অন্তর যদি পরিচ্ছন্ন রাখি, আমাদের অন্তর যদি ভালো থাকে, তাহলে গোটা দেহটাই ভালো থাকে। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে তিনি আমাদের অন্তর দেখেন, আমল দেখেন। তাহলে আমাদের আমলটা হতে হবে কি অনুপাতে? নিষ্ঠা ও নিয়তের সাথে। মানব বডির সেন্টার হলো কল্প, এই কল্পের ভিতরে থাকতে হবে নিষ্ঠা এবং নিয়ত। এটি যদি আমরা না পাই, এই বিষয়গুলি যদি আমরা না পাই, তাহলে আমাদের আমলের সৌন্দর্য থাকবে না, সেখানে বাহ্যিকটাই থাকবে, আমি সলাত আদায় করছি। তাহলে আমরা এখান থেকে বুঝতে পারলাম শেষ অংশ থেকে, সেটা হলো আমাদের অন্তর আল্লাহ রাব্বুল আলামিন লক্ষ্য করেন এবং আমল লক্ষ্য করেন। অন্তর দিয়ে আমল করতে নিষ্ঠা ও নিয়তের সহিত, এবং আমলটা হবে বিশুদ্ধ, তখনই আল্লাহ রাব্বুল আলামিন এটাকে পছন্দ করেন, কবুল করবেন। আমাদের বাহ্যিক দেহর প্রতি তিনি লক্ষ্য না করে তিনি আমলের দিকেই লক্ষ্য করেন। যেহেতু আমাদের মূল হলো অন্তর, মূল হলো আমাদের শরীরের বডির অন্তর, সেটার প্রতি আল্লাহ রব্বুল আলামিন তিনি লক্ষ্য করেন। তিনি সেদিনও কিয়ামতের মাঠেও আমাদের অন্তরের বিচারের মাধ্যমে তিনি কর্মফল আমাদেরকে দিবেন। অত্র হাদিস থেকে আমরা বুঝতে পারলাম যে আল্লাহ রব্বুল আলামিন আমাদের ধনসম্পদ, শরীর, আকৃতি মানবের প্রতি লক্ষ্য করেন না, বরঞ্চ তিনি তাকুয়া, তাকুয়ার ভিত্তিতে তিনি লক্ষ্য করেন, আমাদের কর্মের প্রতি লক্ষ্য করেন, আমাদের অন্তরের প্রতি লক্ষ্য করেন। তাহলে আমরা যদি আমাদের অন্তরকে বিশুদ্ধ করি, নিষ্ঠা এবং নিয়তের সহিত আমল করি, তাহলে কিন্তু আমরা আল্লাহর কাছে উত্তম প্রতিদান পাব। আমরা একটা উদাহরণ দিতে পারি। দুজন ব্যক্তি যখন সলাতে দাঁড়ায়, একই কাতারে দাঁড়ায়, একই সলাতে দাঁড়ায়, তখন দুনো ব্যক্তির কিন্তু সলাত এক হয় না। দুনো ব্যক্তির সলাত পূর্ব পশ্চিম যেরকম ব্যবধান, ঠিক অনুরূপভাবে ব্যবধান হয়ে যান একটি কারণে, সেটা হলো নিষ্ঠা এবং নিয়তের কারণে। আমরা যখন আমল করব, সলাত আদায় করব, যে কোনো আমল করব, তখন আমাদের আমলের মাঝে নিষ্ঠা ও নিয়ত থাকতে হবে। আল্লাহ রব্বুল আলম কাছে দোয়া করি আমরা যাতে করে বিশুদ্ধ আমল করতে পারি এবং নিষ্ঠা ও নিয়তের সহিত আমল করতে পারি। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। এ বলে আমার আজকের সংক্ষিপ্ত আলোচনা শেষ করেছি। সকলকে ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করছি। সুবহানাকা আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।